আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, Paribartan Pharma টিভিতে স্বাগতম। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করব, যারা ইতিপূর্বে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখুন, যাতে পরবর্তীতে এ ধরনের ইনফরমেটিভ ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে এর নোটিফিকেশন পেয়ে যান। প্রিয় ভিউয়ার্স, এখন যে মেডিসিন নিয়ে কথা বলছি এই মেডিসিনের নাম Rocal-D-Vita, যার জেনেরিক ক্যালসিয়াম, যেটা এলিমেন্টাল সোর্স থেকে উৎপন্ন করা হয়েছে, এবং ভিটামিন ডি থ্রি এর সংমিশ্রণে এই Rocal-D-Vita ট্যাবলেটটি প্রস্তুত করা হয়েছে। এই ট্যাবলেটটি এভারভেসেন্ট ট্যাবলেট, উৎপাদনকারী প্রতিষ্ঠান হেলথ কেয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। প্রিয় দর্শক, নির্দেশনা যেসব রোগের ক্ষেত্রে এই ট্যাবলেটটি সেবন করবেন, এই সমন্বিত প্রিপারেশনটি অস্টিওপোরোসিস, অস্টিওম্যালাইসিয়া, রিকেটস টিটানি এবং প্যারাথাইরয়েডের চিকিৎসায় ব্যবহৃত হয়। এখন অস্টিওপোরোসিস অন্যান্য ভিডিওতে বলা হয়েছে, এখানেও একটু মনে করে দেই প্রিয় দর্শক, অস্টিওপোরোসিস এমন একটি রোগ যেখানে হাড় দুর্বল হয়ে যায় এবং হাড় ভাঙ্গে যাওয়ার ঝুঁকি বেড়ে যায়। বয়স্ক মানুষদের মধ্যে হাড় ভাঙ্গার সবচেয়ে সাধারণ কারণ এটি। যে হাড় সাধারণত বেশি ভাঙ্গে তা হলো মেরুদণ্ড এবং কাশেরুকার হাড়। হাতের হাড় এবং কোমরের হাড় বেশি ক্ষতিগ্রস্ত হয়ে থাকে। হাড় না ভাঙ্গা পর্যন্ত সাধারণত কোনো উপসর্গ দেখা দেয় না অস্টিওপোরোসিসের ক্ষেত্রে। প্রিয় ভিউয়ার্স, অস্টিওপোরোসিস ক্যালসিয়ামের অভাবজনিত একটি রোগ। অস্থির বৃদ্ধির জন্য চাই ভিটামিন ও ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার, এবং আমরা দৈনন্দিন জীবনে যেসব খাবার খাই এসব খাবারে আমরা প্রয়োজনের তুলনায় আমরা পর্যাপ্ত পরিমাণ ভিটামিন না পাওয়ায় সাপ্লিমেন্ট হিসেবে আমরা এই Rocal-D-Vita এর কথা বলা হয়ে থাকে এবং বিশেষজ্ঞ ডক্টরগণ এই ওষুধটি প্রেসক্রিপশন করে থাকেন। বয়স্ক পুরুষ ও মহিলাদের সাধারণত এই রোগটি বেশি হয়ে থাকে। রিকেটস রোগও শিশুদের ক্ষেত্রেও হয়ে থাকে এবং টিটানি টিটানি রোগটি মাংসপেশির খিঁচুনি, এটি ধনুষ্টঙ্কার বা টিটেনাস, যা ব্যাকটেরিয়ার সংক্রমণে হয়ে থাকে। প্রিয় দর্শক, এসব রোগ থেকে মুক্তি পাওয়ার জন্য এই ওষুধটি কার্যকরী একটি ঔষধ Rocal-D-Vita। পুষ্টির পর্যাপ্ততা নিশ্চিত করার জন্য প্রায় কিছু কিছু অবস্থায়, যেমন গর্ভাবস্থা এবং স্তন্যদানকালে অস্টিওজেনেসিস ও দাঁতের গঠনে সুনির্দিষ্ট চিকিৎসার পাশাপাশি অর্থাৎ অন্যান্য চিকিৎসার পাশাপাশি এই ট্যাবলেটটি প্রেসক্রিপশন করা হয়ে থাকে। অ্যান্টি সিজার থেরাপির সাথে ব্যবহার করা হয়ে থাকে। এটি ক্রনিক রেনাল ফেইলিওর অর্থাৎ কিডনি যাদের ড্যামেজ তাদের ক্ষেত্রেও এটি রুটিন সাপ্লিমেন্ট হিসেবে এবং ফসফেট বাইন্ডার হিসেবে অত্যন্ত কার্যকরী এই ট্যাবলেটটি। প্যারাথাইরয়েডের চিকিৎসায়ও এটি এই ট্যাবলেটটি সেবন করা হয়ে থাকে, প্রেসক্রিপশন করা করা হয়ে থাকে। প্রিয় ভিউয়ার্স, এই ট্যাবলেটটির ফার্মাকোলজি, এটি একটি ক্যালসিয়াম কার্বনেট ও ভিটামিন ডি থ্রি এর সংমিশ্রণে তৈরি করা হয়েছে। ক্যালসিয়াম আমাদের শরীরে অনেক স্বাভাবিক কাজের জন্য প্রয়োজনীয়, তবে হাড়ের গঠন ও মেইনটেনেন্সের জন্য এটি বিশেষভাবে দরকারি। ভিটামিন ডি থ্রি ক্যালসিয়ামের পরিশোষণ ও পুনঃপরিশোষণের সহায়তা করে। এছাড়াও ভিটামিন ডি থ্রি হাড় গঠনের উদ্দীপনা তৈরি করে থাকে। ক্লিনিক্যালি স্টাডিতে দেখা যায় যে ক্যালসিয়াম ও ভিটামিন ডি থ্রি হাড়ের বৃদ্ধিতে এবং অস্টিওপোরোসিস ও হাড় ভাঙ্গে ভেঙে যাওয়ার প্রতিরোধে যুগপৎভাবে সাহায্য করে থাকে। মাত্রা এবং সেবনবিধি, ক্যালসিয়াম পাঁচশো মিলিগ্রাম এবং ভিটামিন ডি থ্রি দুইশো আইইউ এর সংমিশ্রণে এই ট্যাবলেটটি প্রস্তুত করা হয়েছে। এই ট্যাবলেটটি দৈনিক একটি করে দুটি ট্যাবলেট দিনে দুইবার বা একবার। এই ট্যাবলেটটি ডোজ এবং খাবার নিয়ম তারতম্য হতে পারে রোগীর কন্ডিশন এবং বয়সের উপর ডিপেন্ড করে। প্রিয় দর্শক, এই ওষুধটি খাবার সেবনের ফলে যেসব পার্শ্ব প্রতিক্রিয়া হয়, এই ওষুধটি খুবই সুসহনীয় একটি ওষুধ। বমি ভাব, পাকস্থলীর গোলযোগ বা মুখ শুকিয়ে যাওয়া অবস্থায় এটি বিশেষজ্ঞ ডক্টর পরামর্শ অনুযায়ী সেবন করা উচিত।